আয়না ছাড়া নিজেকে কিভাবে দেখবেন? Welcome to my Hafijul Vlog. চলে এসেছি ক্যানিং মৌখালী ব্রিজ, পেয়ে গেছি দাদা ভাবি, দুই দাদা ভাবিকে পেয়ে গেছি। সর্বপ্রথম জেনে নেবো দাদা ভাইয়ের পরিচয়। দাদা ভাই, আপনার নাম?
জুলো সর্দার। জুলো সর্দার, দাঁড়ানি চৌমাথা।
বাড়ি? নারায়ণ চৌমাথা। ভাবি আপনার বাড়ি?
ফিরোজা সর্দার, দাঁড়ান চৌক।
নারায়ণ চৌমাথা। আর দাদা ভাবিদের আজকের ধাঁধা রইল, আয়না ছাড়া নিজেকে কিভাবে দেখবেন? সময় হলো দশ সেকেন্ড।
কি বলবো, ছবি বলবো তো?
কি
নিজেকে ছাড়া দেখা যায় ছবিতে।
ছবিতে দশ সেকেন্ড টাইম। দাদা ভাই আপনি বলেন।
একই।
ছবি,
হ্যাঁ, ছবি।
ছবিতে কিভাবে হয়?
ওই এক বলো।
ধরো নিজেকে দেখতে গেলে নিজে তো নিজেকে দেখা যায় না, হয় আয়নায় দেখা যায়, না হলে ছবিতেই দেখা যায় আমাদেরকে নিজেকে।
আর আমি এখানে বলি যে আয়না ছাড়া কিভাবে দেখা যায়?
আয়না ছাড়া ছবিতে ফটো তুলে দেখতে পারি, বা পানি ছামা দেখতে পারি।
ওকে, পানির ছাওয়া দেখতে পাচ্ছি।
পানি
আমি নেব কোনটা?
অপশন ছবি।
অপশন ছবি। আর দাদা ভাই কি উত্তর দেয় আমরা দেখে নেবো। দাদা ভাই আপনি কি বলছেন?
ওই ভাই একই অপশন আছে, ছবি।
একই অপশন ছবি।
ছবি।
দাদা ভাই বলছে ছবি, আর আমাদের ভাবি বলছে ছবি। উত্তরটা আমাদেরই উত্তর ছিল ছবি। খুব সুন্দর উত্তর দিল। আর ভাবির জন্য রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট।
Thank you,
কেমন লাগলো খেলে একটু চ্যানেলের উদ্দেশ্যে বলবেন।
খুব ভালো লাগলো খুবই। আপনাদের সাথেও মানে গেমটা খেলে খুব ভালোই লাগলো নিজেকে।
ভাবি নার্ভাস হয়ে গেছে খেলে।
লাইক করুন একটা চ্যানেলকে, ফলো করুন, সাবস্ক্রাইব করুন একটা, শেয়ার করুন সবার কাছে।
সাবস্ক্রাইব, ওকে।
ডান।